মাত্র ৭,২০,০০০ টাকা। x corolla, এটার মডেল হচ্ছে 2004, শীতের শুরুতে শীতল অফার, মাত্র ৭,৬৫,০০০ টাকা।
টয়োটা ভিটস, যারা ছোট গাড়ি খোঁজেন।
x corolla, এটার মডেল হচ্ছে আপনার 2003।
যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন প্রাইভেট টাকা দিবেন প্রাইভেটের, আবার যারা এসইউভি বা আপনার জিপ গাড়ি খুঁজতেছেন কিন্তু টাকা দিবেন আপনার আয়কর দিবেন প্রাইভেটের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আমাদের সেই রাসেল ভাইকে নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা প্রায় 10টার উপরে গাড়ি দেখাবো। রাসেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। টাইটেলটা চাইছিলাম শীতের শুরুতে শীতল অফার,
তার মানে আমি এই টাইটেলটা আজকে দিব। আজকে আছে ভিউয়ার্স, আপনারা ভিডিওতে এই টাইটেলটা দেখবেন, শীতের শুরুতে শীতল অফার।
ঠিক আছে, ঠিক আছে। তো শীতল অফারটা যেন আমি যে কথাটা বলছি অবশ্যই যেন শীতলটাই থাকে। আসলে আমি আজকে যে লাইভটা করেছি সেখানেও গাড়ির দাম কম দিয়েছি, এখানেও কম থাকবে ইনশাল্লাহ, কারণ পর্যাপ্ত গাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ওকে ভাই, যেহেতু গাড়ি অনেক, আমরা একটু শর্টলি দেখাবো। আর রাসেল ভাই শোরুম কিন্তু বর্তমানে দুইটা আপনারা জানেন, bd car point 1 এমনকি পাশে একটু অবস্থিত। ওইখানে আছে মিনিমাম 20-30টার উপরে গাড়ি আছে ওই শোরুমে।
যা হয়েছে ভাইদের দোয়ার বদলতে হয়েছে।
আমরা নেক্সট ইনশাল্লাহ অবশ্যই ভিডিও আসছে। সো শুরু করবো ভাই, কোন গাড়িটা দিয়ে বলেন?
এর শুরু এখানে যে গাড়িটা আছে সেটা হচ্ছে আপনার এক্সি সেলুন।
আচ্ছা,
এটার মডেল 99, রেজিস্ট্রেশন 2003, রেজিস্ট্রেশন 2005, অল অপশন auto, 1500 CC, একবারে ফ্রেশ একটা গাড়ি। আপনি দেখতে পাবেন নিকেল হ্যান্ডেল, ঠিক আছে, নিকেল হ্যান্ডেল, কিন্তু চারটা চাকায় নতুন, চারটা চাকা নতুন, 110-এর ক্রিস্টাল যেটা এসি সেলুন, এসি সেলুন করোলা, হ্যাঁ, 17 সিরিয়ালের গাড়ি।
এটা 110-এর মধ্যে হাই গ্রেডের গাড়ি। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন পড়বে এই গাড়ি?
একটু দেখাই ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্যাডগুলা বেজ ইন্টেরিয়র, হ্যাঁ হ্যাঁ।
বেজ ইন্টেরিয়র।
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র ৭,৬৫,০০০ টাকা। তারপর আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
ওই দেখেন, আপনাদেরকে গাড়িগুলো দেখানোর জন্য কিভাবে আপনার টিউবলাইটের ব্যবস্থা করছে রাসেল ভাই। নেক্সট আমরা x corolla গাড়ি দেখাই।
x corolla, x corolla এটা মডেল হচ্ছে আপনার 2003, রেজিস্ট্রেশন 2005, তিনের মডেল পাঁচের registration, all option auto, all option auto, একবারে ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
17 সিরিয়ালের গাড়ি, 17 সিরিয়াল, পেপারটা আলহামদুলিল্লাহ ভরপুর আছে, চাকাগুলো ভালো আছে। ইঞ্জিনটা দেখাই দিই একটু,
আচ্ছা, এই গাড়িটার আমরা একটু ইঞ্জিনটা দেখাই, যেহেতু গাড়ি অনেক, একটু শর্টলি দেখাই।
হ্যাঁ দেখেন জি, এই দেখেন 1500 সিসি ইঞ্জিন, একবারে ফ্রেশ একটা গাড়ি। আপনার সিএনজি করা আছে নাভানা থেকে, দাম মাত্র ১০,৭৫,০০০ টাকা, 10,75,000।
10,75,000। এই যাই।
আইএসটি, এটার মডেল হচ্ছে 2005, registration 2009, all option auto, 1500 CC, 4 wheel disc brake, চারটা চাকা নতুন, রিম সহ, চার চাকাই, ঠিক আছে, ডিস্ক ব্রেক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা চাকায় ডিস্ক ব্রেক। এই দেখাই, এই দেখেন পিছনের চাকাটাও ডিস্ক ব্রেক আছে।
আর একবারে ফ্রেশ একটা গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ব্যাকলাইটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন ভিতরটা, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা, আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,85,000 টাকা, 10,85,000।
ওকে, আমরা একটা এই পাশে 110 স্প্রিন্টার দেখাই।
এই পাশ থেকে সামনে থেকে আসো, দেখাইতেছি।
কালারটাও দেখেন, এই গাড়ির কালারটা আপনার অসাধারণ কালার, গ্রিন কালার।
এটা মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 CC, first পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। দেখে এটা ইঞ্জিনটা দেখে দিই, দেখেন ইঞ্জিন একবারে ফ্রেশ, সিএনজি করা আছে নামানোর থেকে।
আসল ভাই, এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন বলেন? ভিতরটা দেখাইছি, এই তো ভিতরটা দেখানো শেষ। ভিতরে বেস কালার, বাইরে দেখেন গ্রিন কালার, আর ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে দেখেন।
এই যে ভিতরে, এদিকে এদিকে এদিকে। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র 7,20,000 টাকা, 7,20,000। এরপর আসছে x corolla, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1500 সিসি, আপনার সিএনজি করা আছে, 60 লিটার, ব্যাটারি নতুন, ইঞ্জিন নতুন, চাকা নতুন, কাগজ নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে,
আর x corolla প্রায় আজকের ভিডিওতে আমরা দুইটা দেখাইলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতেও x corolla আসছে, প্রায় কয়েকটা x corolla গাড়ি দেখাবো। আর এই হলো ব্যাক সাইডটা দেখেন, একবারে নিট অ্যান্ড ক্লিন।
একবারে ফ্রেশ গাড়ি, দাম মাত্র 12,65,000 টাকা।
এটা কালারটা কি ভাই, সিলভার নাকি golden base colour?
Base colour, base.
Base colour. আচ্ছা, টয়োটা ভিটস, যারা ছোট গাড়ি খোঁজেন, অনেকেই আছে ভাই ছোটোর মধ্যে একটা গাড়ি খোঁজি, অনেক আপুরা পছন্দ করে বিশেষ করে।
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 28 সিরিয়াল, ফরেনার চালিত, অকটেন ড্রাইভের গাড়ি, একবারে ফ্রেশ, ঠিক আছে। ইঞ্জিন দেখাবো,
দেখান, এই আসলেন গাড়িটার ভিতরে ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন কি গাড়ির সাথে অরিজিনাল ভাই? Engine gear.
Original engine, original engine,
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কেমন আছে ভাই?
একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে কি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে? আচ্ছা, আর কালারটাও দেখেন রেড ওয়াইন কালার, 12,65,000।
দাম মাত্র 12,65,000, 12,65,000।
আর রাসেল ভাই ছিল ভিডিওর শুরুতে, এখন জাভেদ ভাই মূলত আমাদেরকে গাড়িগুলো দেখাবে। আর আমরা ব্লু বার্ডটা দিয়ে স্টার্ট করি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2006-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6-এর মডেল, 2010-এর registration, 1500 CC, all option auto, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। একদম এ টু জেড সব কিছু কমপ্লিট পাবেন আপনারা। Black colour interior, silver colour এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, 100% তেলের গাড়ি। এই গাড়িটা অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু কমপ্লিট অবস্থায় আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,85,000 টাকা।
ওকে, আমরা একটা বেলটা গাড়ি দেখাই, খুবই কিউট একটা গাড়ি, কম বাজেটের মধ্যে।
খুবই কিউট, তারপর হচ্ছে সুপার ফ্রেশ, 10-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন ডিভেন একটা গাড়ি, একদম A1 কন্ডিশনের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চারটা চাকা একদম নতুন, এক টাকার কাজ নেই। আপনারা আসবেন, যত কিলোমিটার মন চায় চালায় দেখবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,85,000 টাকা।
ওকে, 10,85,000। পিছনে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই জিপ স্টাইলের গাড়ি।
10,85,000।
দেখেন, একটা অ্যাভাঞ্জা, একটা হলো টয়োটা রাশ।
যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন, প্রাইভেট টাকা দিবেন প্রাইভেটের, আবার যারা এসইউভি বা আপনারা জিপ গাড়ি খুঁজতেছেন কিন্তু টাকা দিবেন আপনারা আয়কর দিবেন প্রাইভেটের, তাদের জন্য এই দুইটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার জি প্যাকেজের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা
গাড়িটা খুবই রাজকীয় একটা গাড়ি, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর, স্টিয়ারিংটা একদম সুপার ফ্রেশ, তারপর সাইডে ফুট স্টেপ লাগানো আছে, প্রত্যেকটা সাইডে নিকেল এবং ডুয়েল এসি, 7 সিটার গাড়ি, চারটা চাকা একদম নতুন।
আচ্ছা আচ্ছা, ফুট স্টেপ এবং কি ডুয়েল এসি দেখেন। আচ্ছা
সে পিছনে কিন্তু ভিগো বাম্পারে ব্যবহার করা রয়েছে, পিছনটা ওয়াইপার রয়েছে, 7 সিটের। এই গাড়িটা সিএনজি করা রয়েছে 60 লিটারের। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা।
আচ্ছা, টয়োটা রাশ।
এরপরে হচ্ছে আপনার টয়োটা রাশ, এক কথা সবার ক্রাশ, হ্যাঁ, ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আচ্ছা, মানে টয়োটা রাশ একসাথে এক কথায় সবাই ক্রাশ।
সবার ক্রাশ। এটা হচ্ছে চারটা চাকা একদম নতুন, রিম সহকারে লাগানো, DVD back camera, DVD back camera সব কিছু কমপ্লিট।
আর উভয় পাশে ফুট step আছে, মানে একটা জিপ গাড়িতে যা যা থাকে সবই পাবেন।
অল্প টাকার ভিতরে সেরা জিপ, আপনি বর্তমান বাংলাদেশের ভিতরে সবচেয়ে পপুলার জিপ গাড়ি এক কথায়, অল্প প্রাইসের ভিতরে।
দেখেন সিরিয়ালটাও কিন্তু জিপ গাড়ির সিরিয়াল। আচ্ছা,
x corolla না কিনে মানুষ এটা কিনতেছে বর্তমানে।
প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এই গাড়িটা এলপিজি করা আছে 60 লিটারের, গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 13,90,000, 13,90,000। তারপর হচ্ছে আপনার ওভার ফ্রেশ কন্ডিশন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন এবং কি শোরুমটা ভিজিট করবেন। যাও তো শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস bd car point, বাড়ি নাম্বার 7/A, road number 2, পাশাপাশি আমাদের দুইটি শোরুম। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া লোকেশন নাম্বারে আমাদেরকে ফোন দেবেন। আমাদের ফোন নাম্বার 01724951002।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।